হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমরা কোথায় যাচ্ছি?
আজকে আমরা যাচ্ছি ওয়েস্টার্ন সুপারমেয়ার।
সুপার মারি।
হ্যাঁ, ইয়ে সো আমাদের সাথে আছে হচ্ছে আমাদের আপু শিরিন আপু, আশরাফ ভাই, এটা হচ্ছে আমাদের আদরের সিয়াম, আর where is Sahir? Sahir, come again, come here. Sahir আসলে টায়ার্ড হয়ে গেছে, সেজন্য সাহির ওখানে বসে গেছে। Come here.
উঠবে না।
Say hi to everybody.
Hi. How are you?
This is how you say it, like robotics way, yeah? আচ্ছা, সাহির টায়ার্ড হয়ে গেছে, সো আমরা বাসে উঠে দেন বাকি সব হচ্ছে আমরা জানাবো, ঠিক আছে? তো till then stay with us.
বাবার সাথে বসো। No, Mama.
So বাসে চলে আসছি।
বাবার সাথে বসো। Mama.
আই চুপ করে বস।
Mama.
মাম্মা।
Mama. Mama.
আচ্ছা মাম্মা বলবে,
I'm sitting Mama.
মাম্মা বমি করবে এখানে বসে, তো গায়ে বমি করে দেবে।
সো থেকে নামলাম, সো এখন যাচ্ছি বিচের দিকে। বিচ কাছেই, বাস আমাদের একটু সামনে নামাই দিছে। সো এখন আমরা হাঁটতেছি এখান থেকে। সে বলল within 5 minutes will be there. So এই যে হচ্ছে এখানে লেডিসরা। So here is the boys. So this is the first look. এখানে হচ্ছে আশরাফ ভাই, সাহিল। Let's go.
আমি তো বলি এটা Turkish restaurant.
So it looks wonderful here. Light দেওয়ার আগে
আজকে ছবি তোলা দরকার।
সিয়াম কালার, সিয়াম কালারটা দেখছো?
ও সানসেট।
Yeah, mate, cheers, yeah. Yay! এখানকার মানুষও ভালো, সবাই খুব বেশি ফ্রেন্ডলি। হ্যাঁ, অনেক nice. Yeah, sort of something like that, yeah. Cheers, yeah. Thank you. Yeah, they're asking if this one is goes for YouTube. Yeah, this is good for use YouTube for sure. This is what we call a sea. Yeah, isn't it nice? Yeah, it's beautiful. Yeah. Hi, mate. Woo! এখানে এসে খুব ভালো লাগছে। This is the sea. The sea start from here. I really wanna go there. ওইখানে হচ্ছে একটা আইল্যান্ড আছে।
আইল্যান্ড হইলো ওই যে, ওই যে।
হ্যাঁ, এই যে এখানে একটা আইল্যান্ড আছে, ওইখানে একটা ছোট্ট আইল্যান্ড আছে। আর এইদিকে হচ্ছে, এইটা হচ্ছে এদিকে মানুষের থাকার জায়গা। It's beautiful, yeah, it's very beautiful.
এটা খারান না, আপনারা খারান ওইখানে খারান।
It's wonderful. Look at the nice view.
ভাইয়া কাছে যান, ওদিকে।
It's sunset.
Pose দিতে মনে হয় অ্যাস্থেটিক পোজ দেওয়া লাগতো না।
আসসালামু আলাইকুম। আমরা সবাই বিচে চলে আসছি। অলমোস্ট সানসেট হওয়ার ওয়েতে অনেক ছবি তুললাম। জায়গাটা অনেক ঠান্ডা, পানি আমি একটুখানি টাচ করছিলাম। I felt like my feet almost freezing. Oh my God. But জায়গাটা অনেক সুন্দর, সামনাসামনি না দেখলে মনে হয় ফিল করা যাবে না, এত সুন্দর জায়গাটা লাগতেছে এখন, স্পেশালি এই টাইমটাতে। এখন আমরা সিয়াম, এখন আমরা কই যাচ্ছি?
আইল্যান্ডে যাও, আইল্যান্ডে।
ও, এখন আমরা একটা আইল্যান্ডে যাচ্ছি। I hope ওই আইল্যান্ড থেকে সান দেখতে আরো বেশি সুন্দর লাগবে।
কইতে থাকেন, কথা কইতেছেন আস্তে আস্তে।
চলেন আপনাদের সবাইকে সাথে নিয়ে যাই, দেখি।
সেটা আমারটাও লইতে।
ওয়াও।
ছবি কিন্তু একটাও যাইবে না, কই দিলাম। ছবি কিন্তু একটাও যাইবে না। এগুলো সব ফোনের মধ্যে এগুলো আমি স্টকে রাখতে দেবো।
অলরাইট, সো এইটা হচ্ছে একটা আইল্যান্ড। হ্যাঁ, এইটার এই পাশে হচ্ছে আপনার সমুদ্র, এই পাশে হচ্ছে সমুদ্র। সো এইখানে হচ্ছে এই যে এই রাস্তাটা দিয়ে হচ্ছে আইল্যান্ডে কানেক্ট করছে। সো এইখানে কিছু প্যালেস টাইপের, এটা সম্ভবত হোটেল। সো আমরা এখন যাচ্ছি আইল্যান্ডের শেষ সীমানাটা একটু সমুদ্র দেখতে। অলরাইট গাইস, সো এইটা হচ্ছে একটা সমুদ্র, আর হচ্ছে এখানে একটা ছোট্ট লেক বানাইছে এরা, হচ্ছে আর্টিফিশিয়াল লেক। এই লেক ড্যাম, হ্যাঁ এটা হচ্ছে একটা ড্যাম।
ড্যাম, এটা ড্যাম।
সো এই লেক আর হচ্ছে এইখানে হচ্ছে সমুদ্রকে ডিভাইড করছে হচ্ছে এইটা দিয়ে। বেসিক্যালি একটা হচ্ছে ড্যামের সাইড।
Papa, don't Daddy, oh! Papa, don't dare go near the.
So রাস্তাটা খুবই সুন্দর, এখান থেকে সমুদ্রটা দেখতে খুবই ভালো লাগে। সো এই যে এটা হচ্ছে আইল্যান্ডের শেষ, আমাদের যাত্রীগুলা।
সুন্দর না অনেক? পুরা মনে হইতেছে না সমুদ্রের মাঝখান দিয়ে হাঁটতেছে।
সো এইখানে হাঁটার একটা স্পেশালিটি হচ্ছে, এখানে হাঁটলে মনে হয় যে আমি সমুদ্রের মাঝখানে দিয়ে হাঁটতেছি। সাহির হচ্ছে পা ভিজাই ফেলছে, আশরাফ ভাইও সেম। এরকম একটা তারা যদি সাথে থাকে তাহলে আর কি লাগে।
এই তারা তাকাও, look at your uncle.
না না না, তুমি যাও, তুমি যাও, তুমি যাও, তুমি হচ্ছে আমাদের main focus. Yeah, run slowly, yeah, don't too fast. এখন হচ্ছে লাইটিং, সব লাইটিং শুরু হয়ে যাবে। অত্যন্ত মনোমুগ্ধকর একটি পরিবেশ।
এত সুন্দর একটা সমুদ্রের মাঝ মাঝে আইসা দেখতেছেন মজা।
অলরাইট, সো ওইটাই ছিল হচ্ছে আমাদের ট্রিপের লাস্ট এন্ড। তো আস্তে আস্তে অনেক রাত হয়ে গেছিলো, সেজন্য আর রাত্রেবেলা ভিডিও করা হয় না, আর আমার ফোন অফ হয়ে গেছিলো। দেন ঘোরাঘুরিটা ভালোই ছিল। দেন আমরা বাসায় এসে একটু রেস্টুরেন্টে খাইলাম সবাই। ফোন টোন অফ হয়ে গেছিলো, সেই জন্য আর ভিডিও করতে পারিনি। সো এইটাই ছিল, অনেক সুন্দর একটা প্লেস ছিল, ঘুরলাম, ভালো লাগলো। এখন আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। And thank you very much for watching, yeah, and don't forget to subscribe the channel, yeah, don't forget to like the video if you like it, yeah, I meant it. আর পাশে থাকবেন, ধন্যবাদ। আর আপনাদের মতামত জানাবেন। আর এক ভাই ভিডিওতে বলছে হচ্ছে আমার কথা বলার ধরন ভালো না। ভাই, আমি শুদ্ধভাবে কথা বলতে পারি না, thank you. And আমি এসব সংশোধনের চেষ্টা করছি ভাই, ধন্যবাদ। সাথে থাকবেন, আপনার পরামর্শের জন্য অসংখ্য ধন্যবাদ ভাই। আর বাকিটা সময়ের সাথে ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ। তো আজকে এই পর্যন্তই থাক। Thank you very much. আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই। And don't forget to subscribe, yeah. আসসালামু আলাইকুম।